রিশাদ হোসেন আর নাহিদ রানা একই সাথে বাংলাদেশের দুই সুপারস্টার। পুরনো লুকেই একদম যেন পর্দার তারকা। আসলেই তো তারকাই তো। হলিউড, বলিউড কিংবা অন্য কোনো ইন্ডাস্ট্রি, মাঠের লোকদের স্পেশাল নজরেই দেখা হয় সব সময়। নতুন সফর, নতুন একটা শুরুর আভাস। কোচিং প্যানেলের সদস্যরাও নিশ্চিত করেই হয়তো এত মানুষ আর গণমাধ্যমের আগ্রহ দেখে অবাক হয়েছে। সাথে এই সবকিছুই তো বুঝিয়ে দেয় তাদের দায়িত্বটাও। আগামী সতেরো ও উনিশ মে আরব আমিরাতের বিপক্ষে দুই T twenty ম্যাচ খেলবে বাংলাদেশ। দুই ম্যাচই হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায় আর স্থানীয় সময় সন্ধ্যা সাতটায়। এই সিরিজকেই ধরা হচ্ছিল পাকিস্তান সিরিজের আগে বাংলাদেশের প্রস্তুতির মঞ্চ, যেখানে সব পরিকল্পনা অনুযায়ী চললে দীর্ঘমেয়াদী অধিনায়কত্বের শুরুটাও করবেন লিটন দাস। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এর আগে তিন T twenty খেলেছে বাংলাদেশ, জয় পুরো শতভাগ। বছর তিনেক আগে দেশটা সফর করেছিল বাংলাদেশ দল, দুই ম্যাচেই ছিল দুই জয়। তার আগে প্রথমটি মিরপুরে দুই হাজার ষোলো এশিয়া কাপে। এবার নতুন একটা দল নিয়ে মরুর দেশে যাচ্ছে টিম টাইগার্স। বাংলাদেশ সবশেষ T twenty ম্যাচ খেলেছে গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে। তারপর চ্যাম্পিয়ন্স ট্রফির আগে চলেছে ওয়ানডের প্রস্তুতি। সামনেই টি টোয়েন্টির এশিয়া কাপ আর বিশ্বকাপ। বাংলাদেশেরও T twenty ম্যাচই তাই বেশি। বেশ কদিন আগে ইউএই এবং পাকিস্তান সিরিজের জন্য ষোলো জনের স্কোয়াড ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ঘোষণা হয় নতুন অধিনায়ক লিটন দাসের নামও। ইনজুরির কারণে তাসকিন আহমেদ ডাক পাননি স্কোয়াডে। নেই মেহেদী হাসান মিরাজ, আফিফ হোসেন ধ্রুব, নাসুম আহমেদ। বড় চমক হিসেবে বাংলাদেশ T twenty দলের সহ অধিনায়ক হিসেবে শেখ মাহিদির নাম ঘোষণা করে বিসিবি। বাংলাদেশ দল সংযুক্ত আরব আমিরাত যাচ্ছে দুই ধাপে। সকালে প্রথম গ্রুপের পর সন্ধ্যায় দুবাইয়ের বিমান ধরার কথা বাকি সদস্যদের। মানুষ প্রত্যয়, BDCricTime.